আজ অনুষ্ঠিত হয়ে গেল কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের কৃতি সংবর্ধনা। কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয় উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বীরভূম জেলার রামপুরহাট এক নম্বর ব্লকের কাষ্ঠগড়ায় অবস্থিত। এটি একটি বাংলা মাধ্যম বিদ্যালয়। এই বিদ্যালয়টি ক্লাস পঞ্চম শ্রেণী হইতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের নিয়ে সংবর্ধনা প্রদান করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক ইয়ার মোহাম্মদ খান, বিবেক গুপ্ত, বাসুদেব মুখার্জি, সঞ্জয় দত্ত, মীর বকুল আলী সহ একাধিক অভিভাবকগণ। আজকের এই অনুষ্ঠানে কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক কৌশিক চৌধুরী আমাদের জানান, এই বিদ্যালয়ের বর্তমানে শিক্ষক শিক্ষিকা ও অবসরপ্রাপ্ত কিছু শিক্ষকগণ তাদের নামে একটি তহবিল করা হয়েছে। সেই তহবিলের টাকা থেকে ছাত্রছাত্রীদেরকে প্রতি বছর সংবর্ধনা দেওয়া হয়। বিগত দুই বছর মহামারী করোনা লকডাউনের জন্য এই অনুষ্ঠান বন্ধ ছিল। আবারও এ বছর থেকে শুরু হয়েছে। আগামী দিনে এই অনুষ্ঠান চলতে থাকবে বলে জানান। কাষ্ঠগড়া রামকৃষ্ণ নেতাজি উচ্চ বিদ্যালয়ের বর্তমান শিক্ষক রবীন্দ্রনাথ সরকার জানান, আমার দীর্ঘদিন এই স্কুলের শিক্ষকতায় কেটে গেছে, আর মাত্র কিছুদিনের জন্য আছি। আমি আমার অভিজ্ঞতায় বলছি, এই বিদ্যালয়েও ভালো ভালো ছাত্রছাত্রী তৈরি হয়েছে। এখানে পড়াশোনার মান খুব ভালোভাবে হয়। তাই আগামী দিনে যাতে ছাত্রছাত্রীরা আরও উৎসাহিত পায় তার জন্য এরকম অনুষ্ঠানের প্রয়োজন আছে বলে আমরা এই অনুষ্ঠান দীর্ঘদিন থেকে চালিয়ে আসছি এবং আগামী দিনেও চালিয়ে যাব। রামপুরহাট থেকে আজিম শেখের রিপোর্ট, Birbhum News.
স্কুলে কি প্রোগ্রাম চলছে?
আজকে কাষ্ঠগড়া আর এন উচ্চ বিদ্যালয়ে বাৎসরিক পুরস্কার বিতরণী সভার আয়োজন করা হয়েছে। এই সভা আমাদের করোনা পরবর্তী সময়ে পরে দু বছর বন্ধ ছিল, তার জন্য আমরা উনিশ কুড়ি একুশ বাইশ এই চার বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রদের ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করছি এবং আমাদের দীর্ঘকালে যে প্রথা প্রথা সেই প্রথাকে সম্মান জানিয়ে প্রথাকে যথাযথ প্রথার মর্যাদা রেখে আমরা ক্লাসের বাৎসরিক পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রী হ্যাঁ সর্বোচ্চ নাম্বার পেয়েছে, প্রথম দ্বিতীয় তৃতীয় স্থানাধিকারী এবং বিষয়ভিত্তিক হ্যাঁ অন্যান্য আরও যে প্রাইজগুলো আছে সেই প্রাইজগুলো আমরা দিচ্ছি। কিন্তু করোনার সময় যেহেতু বিদ্যালয়ের বাৎসরিক পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তার জন্য আমরা আমাদের হ্যাঁ দু বছরের প্রাইজ আমরা দিতে পারছি না। সেই সময় সেই দু বছরেরটা বন্ধ রেখেছি, আর বাকি প্রাইজগুলো আমরা দিচ্ছি এবং আশা করি আগামী বছর থেকে আমাদের এই প্রাইজের হ্যাঁ ধারাবাহিকতা স্বাভাবিক হয়ে যাবে।
কতজন ছাত্রছাত্রীকে আজকে এই পুরস্কার বিতরণী হচ্ছে?
আজকে মা টোটাল আজকে আমরা আটানব্বই জন ছাত্রছাত্রীকে হ্যাঁ পুরস- পুরস্কার তুলে দিচ্ছি।
এটা কি পুরো স্কুল আহ, উম, পুরস্কার বিতরণ করছে না বাইরে থেকে কোনো সংস্থা?
না, এই পুরস্কারগুলির একটা ইতিহাস আছে। এই পুরস্কারগুলি গ্রামের বিভিন্ন শিক্ষানুরাগী ব্যক্তি এবং এই বিদ্যালয়ের যারা বা অবসর গ্রহণ করেছেন ভূতপূর্ব বে- আহ, কয়েকজন শিক্ষক মিলে একটা পুরস্কারের তহবিল তৈরি করে করে রেখেছে। সেই তহবিল থেকে হ্যাঁ যে প্রতি বছর আমরা সুদ পাই, সেই সুদ হ্যাঁ, কে সুদ থেকেই আমরা প্রাইজটা দিই।
আচ্ছা, কি নাম আপনার?
ক্যাটাগরি আছে।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক চৌধুরী, আমি কাষ্ঠগড়া আর এন বিদ্যালয়ের বর্তমানে টিআইসি।
এই যে উম, পুরস্কার বিতরণী চলছে, আপনি এই স্কুলের একজন শিক্ষক, তো এই বিষয়ে পুরস্কার বিতরণী নিয়ে কি বলবেন আপনি?
এই পুরস্কার বিতরণী দিয়ে আমাদের ছাত্ররা যাতে আগ্রহী হয় এবং তাদের যাতে পরবর্তীকালে তাদের রেজাল্ট এবং পড়ার প্রতি আগ্রহ বাড়ে, তার জন্য যে সমস্ত পুরস্কারগুলো গ্রামে শিক্ষা অনুরাগী ব্যক্তি এবং আমাদের স্কুলের প্রাক্তন মাস্টারমশাইরা যে একটা ব্যবস্থা করে গিয়েছে, এটার জন্য আমি খুব খুশি। এবং এই ধরনের আরও যদি পুরস্কার কেউ ডোনেট করে তাহলে আমরা আনন্দিত হব এবং ছেলেরা খুব উপকৃত হবে।
কি নাম আপনার?
আমার নাম বারিন্দা সরকার, আমি এই স্কুলের মাস্টারমশাই।
ভালোভাবে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা হয়, আমরা আন্তরিকভাবে সহযোগিতা করব এবং আমরাও চাইছি এটা মাস্টারমশাইরা চালিয়ে যাক আগামী দিন, যাতে ভালোভাবে কাষ্ঠগড়া নারায়ণ হাই স্কুল সবার একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করে, সেই দিকে নজর রেখে আমরা প্রত্যেককে ধন্যবাদ দিয়ে আজকে যে এই অনুষ্ঠানে আসতে পেরেছি তার জন্য আমি নিজেকে গর্ববোধ করছি।
উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে স্কুলের ভূমিকা অনস্বীকার্য। তাই প্রত্যেক বাবা মা চায় তার সন্তানকে বেস্ট স্কুলে ভর্তি করাতে। আপনিও কি সেই সব বাবা মায়ের মধ্যে একজন? আর আপনি কি চাইছেন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাকে বেস্ট স্কুলে ভর্তি করাতে? তাহলে ভয়েস পাবলিক স্কুল লোহাপুর হলো বীরভূম জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলের মধ্যে একটি, যেখানে আপনার সন্তানকে শিক্ষা, সংস্কৃতি, মানবিক মূল্যবোধ, খেলাধুলার পাশাপাশি নৈতিক শিক্ষা স্বাস্থ্যকর ও মনোরম পরিবেশে প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সাপ্তাহিক, মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন এবং ক্যারাটে ও এনসিসি প্রশিক্ষণ। তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার নজরদারি ও নিরাপত্তার ব্যবস্থা। তাছাড়া লাইব্রেরির ব্যবস্থা ও মেধাবী অথচ দুস্থ ছাত্রছাত্রীদের বিশেষ আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তাহলে আজই আপনার সন্তানকে ভর্তি করুন ভয়েস পাবলিক স্কুলে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।